नैनों का काजल मेरा तीर जो चलाए, दिल दा तू जान।
প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন পাকিস্তানের জনপ্রিয় এবং প্রতিভাবান চলচ্চিত্র তারকা হানিয়া আমির।
मुझे प्यार हुआ था, इकरार हुआ था।
তার আগমনকে ঘিরে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে দারুণ উন্মাদনা। কী কারণ আর কী আয়োজন, সব জানুন এই ভিডিওতে। হানিয়া আমির পাকিস্তানের তরুণ প্রজন্মের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র তারকা। দুর্দান্ত অভিনয় আর মিষ্টি হাসিতে তিনি জয় করেছেন কোটি ভক্তের হৃদয়। একটি বহুজাতিক কোম্পানির আমন্ত্রণে হানিয়া আসছেন ঢাকায়। পাকিস্তানি কোম্পানিটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তিনি দীর্ঘদিন কাজ করছেন। সম্প্রতি প্রতিষ্ঠানটি উন্মোচন করেছে তাদের নতুন পণ্য ব্ল্যাক শাইন ফর্মুলা। আর এই নতুন পণ্যের প্রচারণার অংশ হিসেবেই হানিয়ার এই সফর।
ঢাকায় অবস্থানকালে তিনি অংশ নেবেন একাধিক অনুষ্ঠানে। আয়োজনের পক্ষ থেকে জানানো হয়েছে, হানিয়া আমিরের জন্য থাকবে বিশেষ সেশন, মিডিয়া ইভেন্ট আর ভক্তদের সঙ্গে সাক্ষাতের মুহূর্ত। বাংলাদেশে হানিয়া আমিরের বিপুল সংখ্যক ভক্ত রয়েছে। ঢাকায় তার উপস্থিতি নিঃসন্দেহে ভক্তদের জন্য এক বিশেষ মুহূর্ত হয়ে উঠবে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই তার আগমনের খবরে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে কি কেউ হানিয়া আমিরের ভক্ত? কমেন্টে জানিয়ে দিন তার কোন সিনেমা বা কাজটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।